আপনার বাচ্চা কি মোবাইলে আসক্ত? পড়াশোনায় মন বসছে না? কি করবেন বুঝতে পারছেন না? তাহলে সকালে ঘুম থেকে উঠেই করান এই আসনগুলো। তাহলেই বাচ্চার শরীর থাকবে তরতাজা আর মনোযোগ বাড়বে পড়াশোনায়। আর কি কি আসন করাবেন সেই পরামর্শই দিলেন যোগাসনে স্বর্ণপদকজয়ী jalpaiguri র বিশিষ্ট প্রশিক্ষক প্রিয়াঙ্কা ঘোষ। বর্তমানে বাচ্চাদের মধ্যে মনোযোগের অভাব একটা সাধারণ সমস্যা। রোজকার ব্যস্ত জীবনের সঙ্গে পা মেলাতে গিয়ে তাল কেটে গিয়ে কোনো কাজ মন দিয়ে করার অভ্যেস যেন ক্রমেই চলে যাচ্ছে বাচ্চাদের মধ্যে থেকে। কিন্তু মনোনিবেশ করতে না পারলে পড়াশোনা থেকে খেলাধুলো কোনোটাই ভালোভাবে করা যাবে না। উপরন্তু মোবাইলে আসক্তি বাড়লে সকাল থেকেই বাচ্চাদের ঘিরে ধরে একরাশ ক্লান্তি, বাড়তি মানসিক চাপ আর মিশতে না পারার মনোভাব। তবে নিয়মিত যোগাসন করলে অবশ্য এই সমস্যা থেকে মুক্তি পাওয়া সম্ভব। jalpaiguri র বিশিষ্ট যোগ প্রশিক্ষক প্রিয়াঙ্কা ঘোষের কথায়, রোজ মেডিটেশন থেকে শুরু করে পবন মুক্তাসন, ভুজঙ্গাসন, ধনুরাসন এই ধরনের আসনগুলো করলে বাচ্চাদের শরীর ও মন থাকবে ফুরফুরে। এছাড়াও সকালে ঘুম থেকে উঠে বাইরে হাঁটাহাঁটি করলেও বাচ্চাদের সকলের সঙ্গে মিশে যাওয়ার একটা প্রবণতা তৈরি হবে। এছাড়াও শারীরিক বহু সমস্যার সমাধান হয় নিয়মিত যোগব্যায়াম করলে। তাই রোজ একটু সময় বাচ্চাদের যোগাসনে আগ্রহী করালে বহু সমস্যা থেকেই মুক্তি মিলবে সহজে। আসুন শুনে নেওয়া যাক যোগ প্রশিক্ষক প্রিয়াঙ্কা ঘোষের নিজের মুখেই তিনি ঠিক কী কী পরামর্শ দিচ্ছেন বাচ্চাদের জন্য।
মেডিটেশন করা উচিত সবাইকে। বা অন্তত দিনে একবার করে মেডিটেশন, চোখ বন্ধ করে ধ্যান, পদ্মাসন করে ধ্যান করা দরকার।
মেড-
তাতে কিছুটা হয়তো শান্ত মনোযোগ আসবে, বা আস্তে আস্তে, একবারে তো হয়তো আসবে না, কিন্তু আস্তে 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 রিকভার হবে সেই জিনিসটা।
শরীরকে সুস্থ রাখতে কি আসন করা উচিত মূলত?
প্রতিদিন যেমন কিছু কমন আসন আছে, সেতুবন্ধাসন কোমরে ব্যথার জন্য, গ্যাসের জন্য যাদের গ্যাসে অ্যাসিডিটির প্রবলেম তাদের জন্য পবন মুক্ত আসন, যাদের হাইট গ্রোথ, বাচ্চাদের হাইট বাড়ছে না তাদের জন্য হলাসন, পশ্চিমোত্তাসন, তারপর স্ট্রেচিংয়ে যে বিভিন্ন যেরকম আসন এক্সারসাইজগুলো আছে সেগুলো করতে হবে রোজ, তাড়াসন, এসব হাইট গ্রোথের জন্য আসন, বা ওয়েট লুসের জন্য যারা যদি বলে ভুজঙ্গাসন, ধনুরাসন, এসব আসন করতে হবে।
ঘুম থেকে ওঠার পরে একটা ক্লান্তি বোধ হয়, কি আসন করা?
হ্যাঁ, সেই সময়টা প্রাণায়াম করতে হবে আমাদের, অনুলোম বিলোম হোক বা কপালভাতি হোক, এসব ভ্রামরী প্রাণায়াম এসব করতে হবে।